পাবনায় দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের গাইনি ওয়ার্ডে ভর্তি হওয়া এক নারীর বাচ্চা প্রসবকালে নবজাতকের দেহ থেকে মাথা বিচ্ছিন্নের ঘটনার অভিযোগ পাওয়া গেছে। চাঞ্চল্যকর এই ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষ জ্যেষ্ঠ গাইনি চিকিৎসক ডাক্তার নার্গিস সুলতানাকে প্রধান করে তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছেন। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়া জানান, এ ধরনের অপ্রত্যাশিত দুর্ঘটনার খবরে গাইনি বিভাগে ভর্তি হওয়া রোগী ও স্বজনদের মধ্যে বেশ আতঙ্ক বিরাজ করছে। তবে এই ঘটনায় এখনও কোনো অভিযোগ করেনি ভুক্তভোগী পরিবারের সদস্যরা। বর্তমানে ভুক্তভোগী ওই নারী হাসপাতালে গাইনি ওয়ার্ডের একুশ নং বেডে চিকিৎসাধীন রয়েছেন। তার অবস্থা বর্তমানে আশঙ্কাজনক বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। চার মার্চ সকাল সাড়ে আটটার দিকে এ ঘটনা ঘটে। পাবনার আতাইকুলা ইউনিয়নের আতাইকুলা গ্রামের দুবাই প্রবাসী মোহাম্মদ রমজান খার স্ত্রী দুই সন্তানের জননী ভুক্তভোগী শিউলি খাতুন তৃতীয় সন্তান গর্ভে ধারণ করেছিলেন। গর্ভবতী মা প্রথম থেকেই তিনি পাবনার গাইনি চিকিৎসক শাহিন ফেরদৌস শানুর নিয়মিত রোগী ছিলেন। হঠাৎ করে মঙ্গলবার ভোররাতে পেটের ব্যথা উঠলে পরিবারের সদস্যরা তাকে দ্রুত সেহরির পরপরই ডাক্তার শানুর শহরের বাসার চেম্বারে নিয়ে আসেন। সেখানে প্রাথমিকভাবে চিকিৎসক তাকে দেখে অবস্থা জটিল বলে মনে করে তাকে দ্রুত হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ প্রদান করেন। এ সময় রোগীর স্বজনরা তাকে হাসপাতালে ভর্তি করান। হাসপাতালে ভর্তির পর কর্তব্যরত চিকিৎসক ডাক্তার দীপা মর্জিনা রোগীর প্রাথমিক পরীক্ষা করে পেটের বাচ্চা মৃত্যু বলে জানিয়েছিলেন। তবে পরিবারের সদস্যদের দাবি, বাচ্চা মৃত্যু সেটি পরে জানতে পেরেছেন তারা। তবে এই ঘটনায় বেশ আতঙ্কগ্রস্ত ভুক্তভোগী নারী ও তার স্বজনরা। বাচ্চা মৃত বা জীবিত সেটি বড় কথা নয়। সাধারণ নিয়মে গর্ভপাতকালে ভূমিষ্ঠ শিশুর দেহ থেকে মাথা বিচ্ছিন্ন হওয়া একটি অবশ্যই বড় ধরনের ঘটনা বলে মনে করেছেন স্থানীয়রা। এই ঘটনায় গাইনি ওয়ার্ডে ভর্তি হওয়া সকলের মধ্যে বেশ আতঙ্ক বিরাজ করছে। গর্ভপাতের সময় শিশুর দেহ বাহিরে চলে আসলেও মাথা জরায়ুর ভেতরে থেকে যায়। পরে সিজার করে ওই নারীর পেট থেকে মাথা বের করা হয়েছে বলে জানা গেছে।
ডেলিভারির জন্য নিয়ে আসি, তখন মনে করেন যে আমার ডেলিভারি করার আগ পর্যন্ত যে আমার একটা কথা বলবে যে বাচ্চা মৃত না বেঁচে আছে, সেটা তো আমাদের কাছে বলা লাগবে না, সেটা আমাদের কাছে বলে নাই। এখন মনে করেন দেহ আলাদা মাথা আলাদা করে পরে আমাকে আমাদের কাছে বলতেছে আর কি।
আমরা যখন আসছি, আমি যখন বাসা ছিলাম তখন আমাদের ফোন করে বললো যে বাচ্চার বডি বের হয়ে আসছে, বাচ্চার মাথা ভিতরে আছে। তো আমি প্রশ্ন করলাম যে কি ব্যাপার, বাচ্চার বডি বের হয়ে আসছে আর বাচ্চার মাথা ভিতরে আছে কেন? তো বললো যে বাচ্চার ওরা বাচ্চা ইয়া করতে মানে বাচ্চার ইয়া করতে ওই বডি চলে আসছে, মাথা ছিঁড়ে ভিতরে আছে। তখনই বললাম যে কেন?
মাথা কেন ভিতরে থাকবে, বডি যখন আসছে তখন বাচ্চার মাথাও তো সঙ্গে আসবে। বললো না ছিঁড়ে আসছে। তো বললাম ছিঁড়ে আসছে, যখন দেখলো এরকম সমস্যা তখন তারা সিজার করতে পারলো না। তে ওনারা ওরা বললো এখানে একটা ছেলে আসছে, এই মেয়ের জামাই আসছে আর আমার শাশুড় আসছে, এরা তো বুঝতে পারে নাই। আমরা জানি যে সকালে ভোরে নিয়ে যাচ্ছে, ভোরে ছেড়ে সময় আমরা ছেড়ে খাচ্ছি, আমরা সকালে যাব। এর মধ্যে এই ঘটনাটা হয়ে গেছে হয়ে গেছে আমরা এখানে এসে দেখি যে আমার ননদের পেটের মধ্যে মাথা আছে, মাথা আছে আর বডিটা ভিতরে আছে। আমরা যা দেখি যে আমার ননদ ওই বেডে, মানে যেখানে আপনার নর্মালে বাচ্চা হয় ওখানে আমার ননদ মেঝেতে শুয়ে আছে, আমার শাশুড়ি পাশে বসে আছে আর ওই বাচ্চার বডিটা ওখানে আছে।
আসলে আজকে যে ঘটনা ঘটছে, আমি মনে করি এখানে হাসপাতাল কর্তৃপক্ষই দায়ী। তো এই ঘটনা যেন আর না ঘটে, দ্বিতীয়ত আমাদের যেন আর না দেখতে হয়, এজন্য সুষ্ঠু তদন্ত করে এই হাসপাতাল কর্তৃপক্ষ যেন সঠিক বিচার করে, এটা আমি প্রত্যাশা করি, যেন সঠিকভাবে বিচার এই জনগণ পায়।
এখন আমরা হাসপাতালে লিয়ে আইলাম, লিয়ে আসি ওখানে ভর্তি কাগজ লিলি, লিয়ে সারি এখানে লিয়ে আসলাম, লিয়ে আসি সবাই ওই ঘরে লিয়ে গেছে। ডাক্তার ওখান তিনি কয়া দিয়েছে যে ওই ঈদ লিয়ে যাও, রুমি লিয়ে যাও। রুমির ঘরে লিয়ে আসি আমরা ওই তো এখন এই গেদাটা হাত দিয়ে ভাই হরি এইরকম হরি মাথাটা সিঁড়ি দুই ভাগ খুললে এই তো জানি বেটা, এইটুক পর্যন্ত আমি চোখ দিয়ে দেখলাম।
রোগীটা হলো টোয়েন্টি নাইন উইকস প্রেগনেন্সি এবং রোগী যখন ভর্তি হয়েছে তখন cord prolapse with leg leg prolapse and cord prolapse, cord pulsation. Doctor যখন কর্ড পালসেশন অ্যাবসেন্ট সেটা ডায়াগনোসিস হয়ে গেছে এটা আইইউডি, মানে গর্ভে মৃত বাচ্চা, এবং এটা ব্রিচ প্রেজেন্টেশন, মৃত বাচ্চা, সাড়ে অপরিপূর্ণ মৃত বাচ্চা, অপরিপূর্ণ মৃত বাচ্চা, এটা নর্মাল ডেলিভারি হওয়ার চান্স অনেক বেশি। ব্রিচ ডেলিভারির মাধ্যমে, ব্রিচ এক্সট্রাকশনের মাধ্যমে নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনাই সাধারণত স্বাভাবিক নিয়মে নর্মাল ডেলিভারি হবে। সেই নর্মাল ডেলিভারি প্রসিডিউরে যেহেতু মরা বাচ্চা, যে কোনো কারণে মরা বাচ্চা হয়তো গলা অবস্থায় তার ডেলিভারি করতে যেয়ে তার বডিটা মাথা থেকে আলাদা হয়ে গেছে।
আমি সকালে ঘটনাটা যতদূর জেনেছি ঘটেছে হচ্ছে রাত্রের নাইট শিফটে যেই আমাদের কর্মরত সিস্টাররা ছিল ওনাদের সময়, ওনারা সকালবেলা একটি রোগীর ডেড ডেড বেবি ছিল, সাত মাসের মৃত বাচ্চা ছিল মহিলার পেটে। ওই সময় বা ডেলিভারি করতে যেয়ে ব্রিচ প্রেজেন্টেশন ছিল, মানে আমি যেরকম জানছি যে ব্রিচ প্রেজেন্টেশন ছিল, ওই পা মানে পা নিচে ছিল, ওরকম একটা বাচ্চাকে ডেলিভারি করার সময় মাথা এবং শরীর আলাদা আলাদাভাবে ডেলিভারি হয়েছে আর কি। এটা এটাই হচ্ছে আমি জানতে পারছি। আর হচ্ছে এটা ওই সময় নর্মাল ডেলিভারি আমাদের যেহেতু মিডওয়াইফ বা নার্সরা করে, তো ওই ওই সময় দায়িত্বরত যারা ছিলেন তাদের সাথে এখনো আমার সরাসরি কথা বলার সুযোগ হয় নাই, যেহেতু তারা নাইট করে চলে গেছে। তো আমি আমার ইনচার্জকে এখানে ওই ডেলিভারি রুমের ইনচার্জকে ডাকছি, ওনার সাথে আপনারা কথা বললে আরো বিস্তারিত জানতে পারবেন। এই বিষয়ে আমরা একটা তদন্ত কমিটি করেছি, যেহেতু আমরা গাইনোকোলজিস্টরাই ভালো বলতে পারবেন যে এই ব্যাপারে কি হয়েছিল, এর জন্য আমরা ডাক্তার নার্গিস সুলতানা ওনাকে সভাপতি করে এবং আমাদের আরএমও সাহেবকে সেক্রেটারি করে এবং আমাদের ডাক্তার ফাতেমা ওনাকে সদস্য করে আমরা একটা কমিটি করেছি ওনা এবং ওনাদেরকে সাত কর্মদিবস সময় দিয়েছি, যত দ্রুত সম্ভব তারা এই ব্যাপারে তাদের মন্তব্যটা দেয়া যাবে।